আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের উপর রমজান মাসের রোজাগুলোকে ফরজ করে দিয়েছি। রমজান মাসের রোজাগুলোকে আমি আল্লাহ তোমাদের উপর ফরজ করে দিয়েছি, যেভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর রমজান মাসের রোজাগুলোকে ফরজ করে দেওয়া হয়েছিল, ঠিক তদ্রূপভাবে তোমাদের উপরেও মাহে রমজান রমজান মাসের রোজাগুলোকে ফরজ করে দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা রমজান মাসের রোজাগুলোকে রেখে রেখে মুত্তাকি হতে পারো, যাতে তোমরা আল্লাহ তাআলার খাস বান্দা হতে পারো। এই জন্য আমি আল্লাহ তোমাদের উপর রমজান মাসের রোজাগুলোকে ফরজ করে দিয়েছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতেরা, আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করে দিয়েছি, যেভাবে পূর্ববর্তী নবী এবং আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তাদের উম্মতদের উপর রোজাগুলোকে ফরজ করে দেওয়া হয়েছিল। পূর্ববর্তী নবী এবং পয়গম্বর তাদের উম্মতেরাও রোজা রেখেছে, কিন্তু তাদের রোজা আর আমাদের রোজা একরকম ছিল না। পৃথিবীর সর্বপ্রথম মানুষের নাম হচ্ছে হযরতে সাইয়্যিদানা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম মানুষ। এই পৃথিবীর সর্বপ্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ আইয়ামে বিশ যেই রোজাকে বলা হয়, এই রোজাগুলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখতেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাওয়াল মাসের এক তারিখ, জিলহজ মাসের দশ তারিখ ব্যতীত সারা বছর হযরতে নূহ নবী রোজা রাখতেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন। হযরতে মূসা নবী রোজা রাখতেন। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন। এইভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তাদের উম্মতেরা রোজা রেখেছে। এই জন্য আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতেরা, আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি, যেইভাবে পূর্ববর্তী কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তী মানুষদের উপর আমি রোজা ফরজ করে দিয়েছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা প্রকৃত ঈমানদার হতে পারো, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা তাকওয়াওয়ালা হতে পারো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পৃথিবীবাসী সমস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, পূর্ববর্তী মানুষের উপরেও রোজা ফরজ ছিল, শুধু তোমাদের উপরে রোজা ফরজ ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে উম্মতি মুহাম্মদকে একটা সাহস দিয়েছেন। সাহস দিয়ে বলতেছেন, হে উম্মতি মুহাম্মদীরা, তোমরা মনে করতে পারো শুধু তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, শুধু তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। না না না, তোমাদের উপর রোজাগুলোকে শুধু ফরজ করে দেওয়া হয় নাই, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরেও রোজা ফরজ ছিল। তোমরা ভয় পাইও না, তোমাদের পূর্বেও যারা ছিল তারাও রোজা রেখেছে, সুতরাং তোমরাও রোজা রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে উম্মতি মুহাম্মদ যে তাদের ভিতরে একটা ভয় আসবে যে আমরা এতদিন রোজা রাখবো, এই ভয়টা দূর করে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহস দিয়ে বলতেছেন, শুধু তোমাদের উপর রোজাগুলোকে ফরজ করে দেওয়া হয় নাই, বরং তোমাদের পূর্ববর্তী উম্মত, পূর্ববর্তী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এদের উপরেও রোজা ফরজ ছিল, শুধু তোমাদের উপর রোজা ফরজ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা চাইলে সারা বৎসর আমাদের উপর রোজা রাখা ফরজ করে দিতে পারতেন। যেভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে, ঠিক তদ্রূপভাবে প্রতিদিন আমরা রোজা রাখবো, এইভাবে প্রতিদিন রোজাও আমাদের উপর ফরজ করে দিতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা বলেন, না, তোমাদেরকে প্রতিদিন সারা বৎসর রোজা রাখতে হবে না, বরং আল্লাহ বলেন আইয়ামাম মা'দুদাত, নির্দিষ্ট কয়েকটা দিন তোমরা রোজা রাখবে, নির্দিষ্ট কয়েকটা দিন তোমরা রোজা রাখবে। এই নির্দিষ্ট কয়েকটা দিন যদি রোজা রাখো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে সারা বৎসর রোজা রাখার সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ।